হ্যালো বন্ধুরা, আমি শিল্পা। আজ আমি আবার তোমাদের জন্য নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে চলো গল্প স্টার্ট করা যাক। গল্পের প্রথমে আমরা ইংচ্যাং নামে একটা ফেমাস হাই স্কুল দেখি, যেখানে সব স্টুডেন্টরাই স্কুল যাচ্ছিল। এখানে শুধুমাত্র রিচ ফ্যামিলির ছেলেমেয়েরাই পড়ে। এখানে আমরা একটা মেয়েকে দেখি, ওর নাম মসিং। ও বলে, আমি গরিব ফ্যামিলি থেকে এসেছি, সেই কারণে আমার ক্লাসে কোনো ফ্রেন্ড নাই। আর এটাই জেনেও আমার কোনো যায় আসে না, কারণ আমি আমার পুরো ফোকাসটাই স্টাডিতে দিতে চাই, যাতে আমি স্কলারশিপ পাই আর আমি আমার ফ্যামিলির ওপর বোঝ হতে চাই না। কিন্তু এই ক্লাসে আমি শুধুমাত্র ইন্টেলিজেন্ট তা না, আর একজনও আছে, এর নাম জিয়াং। ওকে আমার খুব ভালো লাগে, কিন্তু কখনো আমি এই কথাটা ওকে বলতেই পারবো না। আমরা এখানে আর একটা মেয়েকে দেখি, ও মহসিনকে নোটিস করে যে ওর ক্রাশ জিয়ানকে দেখছে, সেই কারণে ওর ফ্রেন্ডকে নিয়ে ওয়াশরুমে মহসিনকে খুব জ্বালায় আর ওকে ওয়ার্নিংও দেয় যে তুমি যদি নেক্সট টাইম ওকে দেখেছো না তাহলে কিন্তু ভালো হবে না। অন্যদিকে মহসিনকে ওই মেয়েগুলো ওয়াশরুমে বন্ধ করে চলে যায়। তো মহসিন হেল্পের জন্য আওয়াজ দিতে শুরু করে আর বলে যে প্লিজ কেউ এই দরজাটা খোলো, আমি আমার পরের ক্লাসের জন্য লেট হচ্ছি। তখনই কেউ এসে দরজাটা খুলে দেয়। আর এটা কে এটা আমরা পরেই জানতে পারবো। কিন্তু ওই ছেলেটার শার্টের বোতাম ওখানে খুলে পড়ে যায়। তখনই বাইরে এসে মহসিন ওই বোতামটাকে তুলে নেয় আর ভাবে যে আমার হেল্প আসলে কেই বা করলো, কারণ সবাই তো আমাকে ইগনোর করে। তো মহসিন ওই ছেলেটাকে যেতে দেখে নেয়, কিন্তু ওর মুখটা ও স্পষ্ট দেখতে পায় না। পরের সিনে আমরা আমাদের মেন হিরোকে দেখি, এর নাম কিডোমা। ও রিচ ফ্যামিলি, আবার ব্যাড বয়। ও সবার সাথে লড়াই করে, একদমই পড়াশোনা করে না, বড়দের রেসপেক্ট করে না, এমনকি ক্লাসও অ্যাটেন্ড করে না। ও ভাবে ওর বাইক হচ্ছে ওর গার্লফ্রেন্ড আর ট্যাগ ভেন্টো ওর বেস্ট ফ্রেন্ড। এখানে আমরা জানতে পারি যে ও ট্যাগ ভেন্টোতে খুব ভালো। স্কুলে ট্যাগ ভেন্টো আছে যেখানে কেউ ওকে হারাতেই পারে না, কারণ ও সবার থেকেই ভালো খেলে। ও যখন ওর ফ্রেন্ডদের সাথে ফাইট করছিল তখনই ওখানে মিস্টার গো নামে টিচার আসে আর ও কিডোমাকে ওর সাথে যেতে বলে। সবাই ওই টিচারকে দেখে পালিয়ে যায়, কারণ ওরা সবাই ওই টিচারকে দেখে ভয় পায়, কিন্তু কিডোমা একদমই ভয় পায় না। আর যখন টিচার কিডোমাকে ওর অফিসে ডাকে তো ও ওর দিকে তাকায় যাতে ও একটু হলেও ভয় পায়, কারণ ও ওকে মারতে পারবে না। কিন্তু কিডোমার কাছে তো এতে কোনো যাই আসে না, কারণ ও সত্যিই কাউকে ভয় পায় না। তখনই ওখানে মহসিন আসে স্কলারশিপের ফর্ম ফিল আপ করার জন্য। তো মিস্টার গো বলে যে ভেতরে এসো আর এখানেই বসে ফর্ম ফিল আপ করো। আর মহসিনের সামনে কিডোমাকে বকাবকি করতে লাগে আর বলে যে তুমি কেন স্টাডি করো না আর সবার সাথে কেন লড়াই করছো, তুমি সত্যি কাউকে ভয় পাও না? যেটা শুনে কিডোমা ওর কথা স্মাইল করে।
এদিকে মৌসিংও নোটিস করে যে এই ছেলেটার শার্টের বোতাম সেম যেমনটা আমি সকালবেলায় ওয়াশরুমে পেয়েছি, আর ওর শার্টে বোতামও ছিল না। সেই কারণে ও কনফার্ম হয়ে যায় যে এই সেই ছেলেটা হলো যে সকালে ওকে হেল্প করেছিল। অন্যদিকে কিডোমা হেসে হেসেই টিচারকে জবাব দিচ্ছিল, মনে হচ্ছিল ও তো প্রথম থেকে রেডি হয়েছিল ফেল হওয়ার জন্য। এইসব কথা শুনে তো টিচার ফাইনালি কিডোমার ওপর হাত তুলতেই যাচ্ছিল, তখনই মৌসিং মাঝে বলেই দেয় যে স্যার ফর্ম ফিল আপ হয়ে গেছে। যেটা দেখে টিচার মৌসিংকে বলে যে আমি পুরো চেষ্টা করব সব রকম ফেসিলিটি দেওয়ার, তোমার গরিব ফ্যামিলি দেখে যাতে এর পরে কোনো প্রবলেম যাতে না হয়, আর ওকে যেতে বলে। তো মৌসিংও ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর টিচার কিডোমাকে কিছু ওয়ার্নিং দিয়ে যাওয়ার পারমিশন দিয়ে দেয়। আর যখন কিডোমা বাইরে আসে তো ও দেখে যে মৌসিং আগে থেকে ওর জন্য বাইরে ওয়েট করছিল। আর যখন মৌসিং বলে যে আমি তোমাকে কিছু দিতে চাই, তো কিডোমা ওকে বারণ করে দেয় আর বলে যে নো thanks, আমাকে লাভ লেটার দেওয়ার কোনো দরকার নেই, আর আমি কারোর লাভ লেটার অ্যাকসেপ্টও করি না। আর ও ওখান থেকে চলে যায়। আসলে মৌসিং ওকে লাভ লেটার না, ওকে ওর শার্টের বোতাম দিতে চাইছিল। পরের সিনে দেখি যখন কিডোমা বাইক চালাচ্ছিল তো ও কিছু দেখে ওখানেই থেমে যায়। আসলে একটা লোক একটা বাচ্চা ছেলেকে জ্বালাচ্ছিল, মানে ওর কাছে টাকা পয়সা চাইছিল। সেই কারণে কিডোমা ওই বাচ্চাটাকে বাঁচাতে চলে আসে আর বলে যে আজকে তোমাদের দিনটা খুবই খারাপ, কারণ আজকে তোমাদের দেখা মাস্টারের সাথে। যেটা শুনে তো ওরা দুইজনে কিডোমাকে অনেক খারাপ খারাপ কথা বলে। আর যখন ওদের দুজনের মধ্যে একজন ওকে মারতে যাচ্ছিল তখনই কিডোমা ওকে মেরে দূরে ফেলে দেয়। আর ও যখন অন্য আরেকজনকে কাছে যাচ্ছিল ও এতটাই হাই জাম্প মারে তো ও ওকে দেখে ওই লোকটা পুরোপুরি ভয় পেয়ে যায়। সেই কারণে ওরা দুইজনে ওখান থেকে পালিয়ে যায়। তারপর ওই বাচ্চাটা কিডোমাকে thank you বলে। ঠিক তখনই ওরা দুজন বুঝতে পারে যে ওদেরকে চারিদিক থেকে গুন্ডা ঘিরে ফেলেছে, কারণ ওই লোকটা তো ওর ফ্রেন্ডদেরকে নিয়ে এনেছে। এইসব দেখে কিডোমা ওই বাচ্চাটাকে বোঝায় আর বলে যে আমি যখনই গো বলবো তোমাকে অন্য দিক থেকে পালিয়ে যেতে হবে। তো ওই বাচ্চাটা ওই রকমই করে, ও অন্য সাইডে থাকে আর গো বলাতে ও ওখান থেকে পালিয়ে যায়। যেহেতু ওই গুন্ডাগুলো কিডোমাকে ধরবে ভাবে, সেই কারণে ওরা ওই বাচ্চাটার উপর বেশি ধ্যান দেয় না আর সবাই কিডোমাকে ফলো করে। তবুও ওরা ওকে ধরতেই পারে না, অনেক চেষ্টা করে ধরার কিন্তু তাও পারে না। আমরা ওখানে কিডোমার দুটো ফ্রেন্ডকে দেখি। ওরা কিডোমাকে পালাতে দেখে ওরা বুঝতে পারে যে নিশ্চয়ই ভাই কোনো বিপদে আছে। তাই ওরা বলতে লাগে যে আমরা আমাদের ভাইকে প্রোটেক্ট করব। কিন্তু যখনই ওরা দুইজন দেখে যে কিডোমার পেছনে এতগুলো গুন্ডা আছে, সেই কারণে ওরা দেখেও না দেখার ভান করে ওখান থেকে চুপচাপ চলে যায়। এদিকে গুন্ডাগুলো ভাবে যে কিডোমা কোথায় গেল, সেই কারণে ওরা ওকে খুঁজতে যায়।
কিন্তু কিডোমা ওখানেই থাকে, ও ফিশ সেলারে অ্যাক্টিং করে। আর যখন পালিয়ে ও দুটো ফ্রেন্ডের সামনে আসে তো ওরা তিনজনে কথা বলে। ওর দুটো ফ্রেন্ড বলে যে ভাগ্যিস ওরা আমাদের সামনে আসেনি, নইলে মেরে চাটনি বানিয়ে দিতাম। কিন্তু যখনই ওই গুন্ডাগুলো ওদের সামনে আসে তো ওর দুটো ফ্রেন্ড কিডোমার পেছনে লুকিয়ে যায়। তারপর ওরা তিনজনে একসাথে পালাতে শুরু করে। আর যখনই কোনো জিনিস রাস্তায় পাচ্ছিল ওরা ওই গুন্ডাদের ওপর ফেলতে লাগে। আর ওর আর একটা ফ্রেন্ড তো অনলাইন পেমেন্ট করছিল, যা জিনিস এরা নষ্ট করছিল। আর যখনই ওরা ওখান থেকে পালিয়ে যায় তো ওখানকার শপের ওনার ওদের হেডকে ধরে নেয় আর ওর থেকে জিনিস নষ্ট করার পয়সা চায়, যেটা শুনে তো ওকে বাধ্যতামূলক পয়সা দিতেই হয়। পরের সিনে দেখি ওদের দুটো ফ্রেন্ড অন্য সাইডে হয়ে যায় আর কিডোমা অন্য সাইডে, মানে ও আবার একা পড়ে যায়। আর যখনই ওখান থেকে পালাচ্ছিল তো ওর সামনে মহসিনকে আসতে দেখে আর মহসিনও কিডোমাকে আচমকা দেখে ভয় পেয়ে যায়। তারপর আর কি, দুইজনের ধাক্কা লেগে কিডোমা তো ডাইরেক্ট জলেই পড়ে যায় আর চিৎকার করতে লাগে যে প্লিজ কেউ আমাকে বাঁচাও, আমি সুইমিং পারি না। যেটা শুনে তো ওই গুন্ডাগুলো ভয় পেয়ে যায়, কারণ ওদের মধ্যে তো কেউ সুইমিং পারেই না, তাই সবাই ওখান থেকে পালিয়ে যায়। এইসব থেকে তো মহসিন কিডোমাকে বাঁচাতে যায়, কিন্তু ও সবার প্রথমে ইনহেলার ইউজ করে জলে লাফ মেরে দেয়। এদিকে যেহেতু কিডোমা জলে ডুবে যাচ্ছিল তো মহসিন ওর কাছে এসে ওকে ধরে উপরের দিকে আনার চেষ্টা করে, মানে ও ফাইনালি ও কিডোমাকে বাঁচিয়ে নেয়। সে কারণে বাইরে এসে কিডোমা মহসিনকে দেখে আর বলে যে তোমার নাম কি, তো ওর নাম বলে দেয়। তাই ও নাম বলতেই লাগে তো মহসিন বলে যে বাদ দাও, আমি তোমাকে আগে থেকেই চিনি আর তুমি স্কুলের ফেমাস। যেটা শুনে তো কিডোমা মহসিনকে thank you বলতে লাগে। যেটা শুনে মহসিন বলে যে তুমিও আমার হেল্প করেছিলে, তাই thank you বলার কোনো দরকার নেই। আর ও ওখান থেকে চলে যায়। পরের সিনে আমরা মহসিনের বাড়ি দেখি। যেহেতু মহসিন কিডোমার ওই বোতামটা নিয়েছিল তাই ও খুব সামলে ওটা রাখে আর ওখানে একটা ট্যাগও লাগানো থাকে। আমরা মহসিনের বাড়ির পরিস্থিতি জানতে পারি যে ওরা ওখানে ভাড়াটিয়া থাকে, মানে ওদের নিজস্ব কোনো বাড়িই নেই আর ওরা খুবই গরিব, কিন্তু ওরা যেমন তেমন ভাবে নিজেদের খরচা উঠিয়ে নেয়। আর এরা অনেক জিনিসই কঞ্জুসি করে যাতে এরা পয়সা বাঁচাতে পারে। এদিকে আমরা মহসিনের বাবাকে দেখি, ওদের একটা শপ আছে। পরের সিনে দেখি যে অনেকদিন পর মহসিনের মা ফিশ বানিয়েছিল, সে কারণে তো এরা সবাই খুব খুশি ছিল। ওরা ফিশ খেতেই যাচ্ছিল তখনই ওরা ওপর থেকে আওয়াজ পায়। ওরা বুঝতে পারে যে আন্টলি নিচে আসছে, সেই কারণে মহসিনের বাবা দামি অয়েল আর বড় অয়েলগুলো ওখান থেকে হটিয়ে দেয় আর ওখানে সস্তা আর ছোট অয়েলের বোতলগুলো রেখে দেয়।
যখন ওখানে আন্ট লি আসে তো ও ফ্রিতে অয়েল চায়, আর ভেতরে এসে ওখানে ছোট আর কম দামি অয়েল দেখতে পায়, মানে ওর বাবা তো বড় অয়েলের বোতলগুলোই হটিয়ে দিয়েছে। তারপর আন্ট লি নোটিস করে যে এরা সবাই ফিশ খাচ্ছে, তো ও কথায় কথায় আগে আসতে লাগে যাতে ও ওই ফিশটা নিয়ে যেতে পারে। কিন্তু তার আগে তো মহসিনের বাবা জেনে বুঝেই আর মহসিনও জেনে বুঝে হাঁচি ফেলে দেয় যাতে আন্টলি ওই ফিশটা না নিয়ে যেতে পারে। আর এইরকমই হয়, আর ও ওখান থেকে চলে যায়। এদিকে আন্টলি ওখান থেকে যাওয়ার পরে মহসিনের বাবা মহসিনকে সাবাস বলতে লাগে আর বলে যে তুমি একেবারে আমার মতনই হয়েছো। অন্যদিকে আমরা কিডোমাকে দেখি, ও কিছু খাচ্ছিল, তখনই ও ওই খাবারটা একটা ডগকে দিয়ে দেয়। ওই ডগটা ওর বাচ্চাদের কাছে যায় আর ও ওদের সাথে খেতে লাগে, যেটা দেখে তো কিডোমা খুব খুশি হয় আর ভাবে যে এরা কত কিউট। আর তখনই ও ইমোশনালও হয়ে যায় আর ভাবে যে সবার কাছে ফ্যামিলি আছে, শুধুমাত্র আমার কাছেই নাই। পরের সিনে আমরা কিডোমার ফ্যামিলিকে দেখি। ওর বাবা খুব স্ট্রিক্ট, আর ওর বাবার সাথে যেই মেয়েটা ছিল ওটা কিডোমার সৎ মা হলো। কিডোমার একদমই ওই সৎ মাকে পছন্দই করে না, কিন্তু ওর মার কথা শুনে এমন মনে ছিল যে ওর কিডোমার জন্য খুব চিন্তা হয়। ওর মা বলে যে এত রাত হয়ে গেল ও এখনো বাড়ি আসেনি, আমি বুঝতে পারছি না যে ও কোথায় আছে, ও কিছু খেয়েছে কিনা। যেটা শুনে ওর বাবা বলে যে তুমি ওর জন্য চিন্তা করো না, ও 19 ইয়ার্সের হয়ে গেছে, ও নিশ্চয় ওর ফ্রেন্ডদের সাথে কোনো রেস্টুরেন্টে খাচ্ছে। যেটা শুনে ওর মা চুপ হয়ে যায়। আসলে ওর বাবা না কেয়ার করার জন্য কিডোমা ওর বাবাকে একদমই পছন্দ করে না। অন্যদিকে আমরা দেখি যখন রাত্রে মহসিন শুয়েছিল তো ও একটা খারাপ স্বপ্ন দেখে, আর ঠিক সেম স্বপ্ন কিডোমাও দেখে যে কিভাবে কিডোমা জলে ডুবে যাচ্ছিল আর ওর মা জলের ভেতরে আটকে যায়। তো মহসিন ওর কাছে আসে আর পুরোপুরি ওকে বাঁচানোর চেষ্টা করে। আমরা বুঝতে পারছি না যে ও কি স্বপ্ন দেখছে। ওদের দুজনের নিঃশ্বাস আটকে যায় আর তখনই এদের দুজনের সোল এক্সচেঞ্জ হয়ে যায়। আর এখানে এপিসোড শেষ হয়ে যায়। Thank you so much.